আল্লাহ বলেন, রে গোলাম, আমি এত আদর করে তোরে বানাইছি, আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে জ্বলবি। আমি আল্লাহ দরজা খুলে রাখছি, তওবা কর। এত অন্যায় করার পর আমি রাগ করিয়া পানি বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই। আমি আল্লাহ বরং তওবার পর দরজা দিয়া ডাকি, বান্দা আয়, বান্দা তাড়াতাড়ি ফিরিয়ে আয়। পাহাড় পরিমাণও যদি গুনাহ করো তাড়াতাড়ি তওবা কর। ওরে সন্তান হাজার অন্যায় করিয়া যদি মা বলিয়া ডাক দেয়, ওই মায়ের কলিজায় মায়া না হইয়া পারে না। সন্তান হাজারো অপরাধ করিয়া যদি বাবার সামনে চোখের পানি ছেড়ে বলে, বাবা আর ভুল করব না, এমন কোনো বাবা নাই সন্তানের প্রতি আর রাগ করবে। সন্তানের কান্না দেখিয়া বলবে, বাবা আর কাঁদিস না, তোরে আমি আর কোনোদিন খারাপ বলবো না। কোন ছাত্র যদি অন্যায় করিয়া উস্তাদের সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে বলে, হুজুর আর অন্যায় করব না, এমন কোন শিক্ষক নাই তার অন্তরে দয়া জন্ম নিবে না। ও এলাকার মুসলমান ও যুবক, পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ওই মা বাবা ওস্তাদের থেকে কি আমার আল্লাহর মায়া কম? কোন গুনাহগার যদি অন্তর দিয়া যদি অন্তর দিয়া যদি তওবার নিয়তে গুনার কথা স্মরণ করিয়া একবার চোখের পানি ছাড়িয়া ডাকে, ও দয়ার আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে চোখ দুইটারে নাপাক করেছি, গুনাহ করিয়া হাত নাপাক করেছি, জিহ্বাটারে নাপাক করে ফেলেছি, অন্তরকে নাপাক করেছি। ও আল্লাহ, তওবা করে নিলাম, আর গুনাহ করব না। মা বাবারে কষ্ট দিয়া কত বদদোয়া কামাই করেছি, আলেম ওলামার সাথে বেয়াদবি করিয়া কত গুনাহ করেছি, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করিয়া কত অন্যায় করেছি। ও আল্লাহ, আজকে তওবা করলাম, আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, নবীর সুন্নাত বাদ দিয়া নবীরে কষ্ট দিব না, দাড়ির মধ্যে অস্ত্র লাগাইয়া নবীর সুন্নতের জবাই করব না, আর ওলামায়ে কেরামের বিরোধিতা করে বরদোয়া নিব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বীদের সাথে আর কখনো অন্যায় করব না, আরো সাথে খারাপ আচরণ করব না। বান্দা যদি দিলটা নরম করে আমার আল্লাহকে মনের মতো বলতে পারে, ডাক দেয়, আল্লাহ বলেন, ও গোলাম, তোর মা বাবা ওস্তাদের থেকে কি সারা দুনিয়ার মাখলুকতের মধ্যে যেই মোহাব্বত, এর থেকে নিরানব্বই গুণ মায়া আর মোহাব্বত আমি আল্লাহ রিজার্ভ রেখেছি। ও বান্দা, যখন তুই আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া নিয়ে তোর ডাকে জবাব দিয়া আমি আল্লাহ তোরে এমন পবিত্র বানায় দিব, একটা গুনাহ তোমার আমল নামায় থাকবে না। আমি আল্লাহ তোমারে জান্নাতি মেহমান বানায় দিব। কবরে যখন তুমি নেক আমল নিয়ে তওবা করিয়া যাবা, ওই তিনটা প্রশ্ন করা মাত্র আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ ডেকে বলবেন, ও ফেরেশতা, আমার বান্দাকে আর জিজ্ঞাসাবাদ করিয়া বিরক্ত করিও না, আমার বান্দা বড় নেক আমলওয়ালা, গুনাহ থেকে তওবা করনেওয়ালা। কবরের ভেতরে জান্নাতের বিছানাটা দাও, জান্নাতের সাথে রাস্তা বানায় দাও, আমার বান্দা কিয়ামত পর্যন্ত আরামে ঘুমাবে, কেউ ডিস্টার্ব করবা না। পক্ষান্তরে যারা তওবা করবে না, গুনাহ নিয়ে কবরের বিছানায় পড়িয়া যাবে। নবী বলেন, আল্লাহ তখন প্রশ্নের জবাব দিতে না পারায় বর্ডার দিয়া বলবে, ফেরেশতা, এই নাফরমান এত বড় গাদ্দার নিমক হারাম, আমার দেওয়া জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো, নদীর মাছ খাইয়া একবারও এই নিমক হারাম আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের পথে ডাকতো, এক বেলার নামাজ পড়ে নাই। এমন কপাল পোড়া যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই, নিজেও দাড়িটা লম্বা করে নাই, যারা দাড়ি লম্বা করতো তাদেরকেও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, যারা পর্দা করতো তাদেরও পছন্দ করে নাই। এখন আর দেরি না করি এই নাফরমানকে গুনার মজার সাজাটা কেমন দেখাইয়া দাও। কবরের ভেতরে জাহান্নামের আগুন, জাহান্নামের বিছানাটা দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলিয়া দাও। নবী বলেন, আমার আল্লাহ সর্বশেষ রাগান্বিত আওয়াজ দিয়া গাইবী ভাবে বলবেন, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, বালিশে মাথা লাগাইয়া ঘুমের সময় একটু চিন্তা করিও, জীবনে কত আপনজন খেলার বন্ধুরা আজকে চলিয়া গেল, দুনিয়াতে নাই। লেখাপড়ার কত বন্ধু বান্ধব হারায় ফেললাম, এই চোখের সামনে কত বান্দার জানাজা পড়াইলাম, কোন দিন যেন আমার তোমার আজরাইল আসিয়া ডাক দেয় বলা যায় না। আল্লাহর কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে তাও সত্য, নেক আমলওয়ালারা জান্নাত পাবে তাও সত্য।
অতএব এখনো সময় আছে, তওবা করিয়া নাও। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মরিয়া গেলে যাব, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, গুনাহের কাছেও যাব না, নবীর তরিকার বাহিরে চলবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সুন্নতের আমল করব। তওবা করার যদি নিয়ত হয়, আল্লাহর মোহাব্বতে পাক্কা নিয়ত যদি করতে পারো রে বাবা, তবে এটাও সত্য, আবু জাহালের মতো কিছু মানুষ দুনিয়াতে থাকবে, যেই আবু জাহাল নবীকে দেখলো কালেমা পড়ল না, আর ওমরের মতো বান্দা নবীর গর্দান কাটতে আসিয়া কালেমা পড়ে ফেললো। এই জমিনে আবু জাহালওয়ালা কিছু মানুষ অন্তর পাথরের মতো শক্ত, তওবা করবে না। আর এক দল বান্দা আছে পাগলের মতো হয়ে যাবে, তওবা করে কান্নাকাটি করবে আর বলবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, জীবনে অন্যায় করেছি, আর কোনোদিন অন্যায় করব না। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব কোরআন যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। এমন একটা কিতাব আল্লাহ দান করলেন, আজও পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারলো? কথা বলেন না কেন? পারে নাই তো পারে নাই, বরং অনেক বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ভারতের সন্তান শিব শক্তি স্বরূপজি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করলো। সম্মানের অভাব নাই, সম্পদের অভাব নাই, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন মেধার ভিতরে এমন একটা নাড়াচাড়া দিয়ে দিলেন, চিন্তায় পড়ে গেল। বহু ভাষার ডিগ্রি নিলাম, আরবি, ইংলিশ, উর্দু, হিন্দি, এবার বিভিন্ন ভাষার ধর্মের কিতাবগুলো রিসার্চ করা শুরু করলো। আল্লাহর বান্দা সমস্ত ধর্মগ্রন্থ রিসার্চ করে দেখে প্রত্যেকটার মধ্যে ইসলামের একটা সুসংবাদ দেওয়া আছে। হিন্দুদের ধর্মগ্রন্থের ভিতরে ইসলামের গুণগান আছে, খ্রিস্টানদের ধর্মের কিতাবের মধ্যে ইসলামের গুণগান গাওয়া আছে। আখিরি নবীর সুসংবাদ। এইবার ফাইনাল সিদ্ধান্ত নিল, সব ধর্মগ্রন্থ আমার রিসার্চ করা মোটামুটি কমপ্লিট, এবার দেখব মুসলমানের কোরআনের কি হালাত। আল্লাহর বান্দা আরবি ভাষার কোরআন নিয়ে যখন গবেষণা শুরু করলো, শেষ পর্যন্ত সে বলতে বাধ্য হলো, আমি কোরআনের ভুল বের করতে গিয়া কোরআনের আয়নায় আমার জীবনের ভুলগুলো ধরা পড়ে গেল। আল্লাহর বান্দা দেরি না করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমাদের দেশ বাংলাদেশে একবার সে আসছিল, ভারতের চাপে বাংলাদেশে থাকতে পারে নাই, এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর কালাম দেড় হাজার বছর হয়ে গেল, একটা ভুল কেউ বের করতে পারে নাই। এরে নবীর উম্মত, অন্যদের ধর্মের যত কিতাব আছে কেউ সাধারণ মানুষ ধরতেও পারে না, পড়বে তো দূরের কথা। আর আমাদের কোরআন এমন একটা মজার কিতাব, কোনো হিন্দু ভাই যদি বলে কোরআনটা ধরতে চাই দেখব, টাকা না থাকলে আমি কিনে দিব, নাও। কারণ আল্লাহর কোরআন এমন একটা আকর্ষণীয় কিতাব, যে কিতাবটা ধরলেই ভেতরে অ্যাকশন শুরু, ধরলেই অ্যাকশন শুরু। এই জন্য আল্লাহ কি কইছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ও অপবিত্র অবস্থায় কোরআন ধরবা না। ওমরে ফারুকের মতো বীর যোদ্ধা তরবারি নিয়ে দৌড়ায়, বিশ্ব নবীর মাথা কাটবে, তরবারি নিয়ে যাচ্ছে, মেজাজ গরম। সাতাইশ বছরের যুবক, আল্লাহর নবী দোয়া করতেছেন, রব্বুল আলামিন তুমি ওমরকে কালেমার সৈনিক বানায় দাও। নবীর দোয়া তো ফেরত যাবে না। ওমর রাস্তার মাঝখানে ব্রেক হয়ে গেল, একজনার সামনে বাধার সম্মুখীন হয়ে গেল। সর্বশেষ আল্লাহর কোরআনটা যখন ধরলো, কোরআনটা যখন পড়লো অথবা বনে পড়লো, তার তেলাওয়াতের আওয়াজ কানে আসলো, অ্যাকশন শুরু হয়ে গেল। ওমর ডাক দিয়ে কয়, বোন, জীবনে কত কবিতার আওয়াজ শুনলাম, এমন সুন্দর আওয়াজ আর আমার কানে কখনো আসে নাই। এই কোরআন এমন সুন্দর, যিনি তোরে কোরআন শিখাইছেন সেই নবী না জানি আরো কত সুন্দর। একটু আমাকে নিয়ে চল, আমি আমার চোখ দিয়ে তাকায় দেখব মুহাম্মদ কেমন আল্লাহর বান্দা। ভগ্নিপতির নিয়ে চলল। মদিনার নবী দোয়া করেন, আল্লাহ তুমি ওমরকে কালেমার সৈনিক বানায় দাও। আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেল। ওমর তরবারে টিনিয়া নবীর দরবারে পাহারাদার সাহাবী ডাক দিয়া কয়, নবী, ইসলামের বড় দুশ্মন আসছে, বলেন এখনই আমরা অ্যাকশন নেই। নবী বলেন, খবরদার, রাস্তা খুলে দাও, আমার সামনে আসার মতো রাস্তা দাও, কারণ সে আমাকে এখন মারার জন্য আসে না, নিজেই মরার জন্য আসতেছে।
নবীর সামনে গিয়া কয়, নবী কল্লাটা কাইটেই দেন, তবে আগে জান্নাতের টিকিটটা দিয়ে দেন, কালেমা পড়ায়া দেন। নবীকে ওমর হাতটা দাও। নবীর হাতে হাত লাগাইলেন, সেকেন্ডের মাথায় বিদ্যুতের আরো অগ্রগতিতে ইমানের নূর ওমরের সিনার মধ্যে গিয়া এফেক্ট করলো। ওমর এবার তরবারি নিয়ে দাঁড়াইয়া বাইতুল্লাহর পার্শ্বে হাতিমে কাবা, ওখানে দাঁড়ায় বলে, এই বেঈমানের দল, এতদিন তোমরা মুহাম্মদের গালি দিয়েছো, পাঁচ মিনিট আগে আমিও তারে বিরোধী ছিলাম, আমি এখন মুহাম্মদের এমন বন্ধু হয়ে গেলাম, বিরোধীরা দাঁড়ায় যাও, কারোর দরকার নাই, মুহাম্মদের পক্ষ হয়ে মোকাবেলায় ওমরের তরবারিটাই যথেষ্ট। কোরআন কেমন এক বরকত এনে দিল ওমরের জিন্দেগিতে। ওদিক দিয়া আবু জাহাল নবীরে দেখলো, তেরোটা বছর বয়ান শুনলো, এরপরও কালেমা পড়ে না। অথচ নবীরে দেখলেই পেটের ক্ষুধা থাকে না, গুনাহ থাকে না। তা আবু জাহাল তেরো বছর দেখলো, কালেমা তো পড়লই না, খালি ধোকা দেয়। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ভাতিজা, বলো তো আমার হাতের মুষ্টিতে কি আছে? নবীকে আমি জানি না। জানো না কেন? বলে আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনিই বলেন, আপনিই বলেন, আসমানের কোন বাসিন্দারা গাইব জানে না, জমিনের বাসিন্দারা গাইব জানে না, একমাত্র গাইব কে জানেন? এ জোরে বলেন, আল্লাহ কয়জন? আরো জোরে বলেন। আমার আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন না কেন? আল্লাহ কেমন এক, যার কোনো দ্বিতীয় তুলনা, যদি কেউ তুলনা দেয় এর নাম শিরিক। তুলনা দেওয়ার নাম আমার আল্লাহর ক্ষমতার সাথে আর কারো তুলনা নাই, আল্লাহর গুণের সাথে অন্যের গুণের তুলনা নাই। আমার আল্লাহ যেমন গুণের মালিক, এই রকম গুণের মালিক আর জমিনে কেউ। যদি কয় হ্যাঁ অমুকেও আছে, তাহলে বোঝা গেল আল্লাহ এক যে, এ কথা আর থাকে না। তাহলে আল্লাহর একাকত্বটাকে দুর্বল করে দিল, এর নাম শিরিক। আল্লাহ গাইবের মালিক। আল্লাহ কিসের মালিক? গাইবের মালিক। এটা একক আল্লাহর পাওয়ার, এখানে আর একজনকে ঢুকাইলেই আল্লাহর পাওয়ারটা দুর্বল হয়ে যাবে, এর নাম হবে শিরিক। আল্লাহ কোরআনে বলেন, আমাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শিরিকের গুনাহ করবে তাদের উপরে জান্নাত হারাম হয়ে যাবে।
আবু জাহাল কয়, আমার হাতের মুষ্টিতে কি বলো? কয় জানি না। এবার নবী কয়, এই হাতের মুষ্টিতে যা আসো তোর একটা আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালেমা পড়া শুরু করল। আবু জাহিল্লা পাথরগুলো ফালায় কয়, মোহাম্মদ সব থেকে বড় বুদ্ধিমান জাদুকর। কপালে কি নাই? হেদায়াত নাই। আর ওমর নবীর মাথা কাটতে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়েছেন। আজ পর্যন্ত সমস্ত উলামায়ে কেরাম বলেন, আমরাও বলি, এরে দুনিয়ার নবীর আশেক, এখনো যদি একটা ভুল কেউ বের করে দাও, এখনই দাড়িটা কেটে ফেলবো, টুপি জামা ফালাইয়া প্যান্ট শার্ট পরে নাচ গান করব। আজও পর্যন্ত কেউ পারে নাই। অতএব কোরআন সত্য, নবীর কথাও সত্য, কোরআনের ব্যাখ্যা হাদিসও সত্য। আল্লাহর কোরআন যদি সত্যই তোমার অন্তর বলে, কোরআনের মধ্যে যত বয়ান আল্লাহ করেছেন তাও সত্য নাকি মিথ্যা? কোরআন কি কিছু সত্য না পুরাটা? কত পার্সেন্ট? জোরে বলেন। এবার আমাকে একটু জবাব দেন, কোরআনে জান্নাতের বয়ান আসেনি, জাহান্নামের বয়ান আসেনি? এগুলো মিথ্যা? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক হয়ে থাকবে। হ্যাঁ, তওবা করার সুযোগ আছে না নাই? আজীবন জাহান্নামের পথে চলছো, যদি বান্দা তওবা করো আশি বছরের গুনাহ আল্লাহ এক সেকেন্ডে মাফ করে দিবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিব ने को तू तैयार है, जो न मांगे उससे तू বেজার है। ও যুবকেরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর কোরআন সত্য, জান্নাতের বয়ান তাও সত্য, জাহান্নামের বয়ান সত্য। গুনাহগারেরা জাহান্নামের পথে আছে এ কথাও সত্য।
নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, এ কথাটাও সত্য। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। জাহান্নামটা কেমন আযাবের ভয়ঙ্কর ঘর আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। ও বান্দা, এবার চিন্তা ভাবনা করিয়া তুমি পথ চলো, জান্নাতের পথে যাইবা নাকি তুমি জাহান্নামের পথে যাইবা? আল্লাহ স্বাধীনতা সবার মধ্যে দিয়া দিলেন। রাস্তা দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। মসজিদের দরজাও খোলা, মন্দিরের দরজাও খোলা, ঢুকবা কই তোমার হিসাব। ওয়াজ মাহফিলের মাইক চলে, গানের প্যান্ডেলে যাত্রার মাইকও চলে, কোন প্যান্ডেলে তুমি ঢুকবা তোমার এখতিয়ার। তবে ফলাফলের বেলায় টের পাইবা কারা সফল কারা বিফল, কারা জান্নাতি কারা জাহান্নামী। দুনিয়া হলো পরীক্ষার হল, গুনাহ করলেও বাধা দেওয়া হবে না, নেক আমল করলেও নিষেধ করা হবে না। ও বান্দা, টুপিও দিতে পারবা, ক্যাপও লাগাইতে পারবা, প্যান্ট শার্টটাই পরবা বাধা নাই, মদিনার নবীর পোশাক পরবা নিষেধ নাই। আল্লাহ তোমাকে পরীক্ষার হলে পাঠাইছেন, প্রশ্নের উত্তর সঠিক লাগবা তোমারে বাধা নাই, ব্যাঠিক লাগবা তোমার উপরে কোনো বাধা নাই। যারা সঠিক লাগবে তাদেরও যেমন সময় তিন ঘন্টা, যারা ব্যাঠিক লাগবে তাদের সময় তিন ঘন্টা। ফলাফলের বেলায় টের পাইবা কারা সফলতা অর্জন করলো আর কারা ফেল করলো। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াতে তোমাদের পাঠাইলাম, তোমাদের হেদায়েতের জন্য আমি কোরআন দিলাম, এই কোরআন অনুসরণ করে চলো, আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েতের পথ দিয়া জান্নাতের ময়দানে নিয়ে যাব। হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য কোরআন হেদায়েত। আল্লাহকে ভয় করার মানি ইচ্ছা করে বান্দা গুনাহ করবে না, যদি অনিচ্ছায় গুনাহ হয়ে যায় তওবা করতেও দেরি করবে না। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝে নাও, আল্লাহর নবীর রেখে যাওয়া কোরআন এবং কোরআনের ব্যাখ্যা নবীর আদর্শ সুন্নত হিন্দুরাও কোনোদিন মানবে না, বৌদ্ধ ধর্মের আল্লাহর বান্দা বান্দিরাও মানবে না, ইহুদিরাও মানবে না। নবীর রেখে যাওয়া সুন্নত আর আদর্শ এই জমিনের মধ্যে একমাত্র পালন করার মানুষ হলো মুসলমান। কিন্তু মুসলমানের ভেতরে নবীর সুন্নতের আমল নাই। এত বয়ান, এত বয়ান, এত বয়ান পীর সাহেবরা বয়ান করেন, মুরিদেরা জুমার দিন খতিব সাহেবদের বয়ান, দাওয়াত ও তাবলীগের বয়ান, আমাদের বয়ান চলতেছে বারোটা মাস, এরপরেও মানুষ কেন দাড়িটা লম্বা করে না, টুপি মাথায় কেন পরে না? এরম লোক নাই। শুধু কি তাই, নামাজও পড়ে, সুদের টাকায় ব্যবসাও করে, আছে।
অথচ সুদের জন্য মারাত্মক সতর্কবাণী আল্লাহ কোরআনে করেছেন। সুদের সাথে যারা জড়িত হবে আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার ঘোষণা দিলেন। জীবনে কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, জীবনে কোনো মোনাজাত আল্লাহর কাছে কবুল হবে না যতদিন তওবা না করবে। আল্লাহ বলেন, আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করার জন্য রেডি। এক দল সুদের সাথে যারা জড়িত, কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। এই মুমিন, আল্লাহকে যদি ভয় করো, তাকওয়া অর্জন করো, সুদের থেকে নিজেকে বাঁচাও, মুমিনের পরিচয় দাও। এরপরও যদি গাদ্দারি করে এই পথে যাও, অপেক্ষায় থাকো, আমি আল্লাহ রেডি তোমার সাথে যুদ্ধ করব। চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয়। এত বড় মারাত্মক অন্যায় করবে আর আল্লাহ তাকে ছেড়ে দিবেন, এটা হতে পারে না। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইয়েরা আমার, আল্লাহ পাক আর এক দলের কথা বলেন যুদ্ধের ঘোষণা দিয়া বুখারী শরীফের মধ্যে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের সাথে দুশমনি করবা আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার জন্য রেডি। এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া, অর্থ হলো আল্লাহর প্রিয় বন্ধু। বর্তমান দুনিয়াতে যারা বলে ওলি আউলিয়া মানি না, তারা কোরআনও মানে না, বুখারীও মানে না, এরা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড দুশ্মন। যারা বলবে অলিয়া উলিয়া মানি না, তারা হক না বাতেল? এদেরকে যারা বাতেল বলবে না তারাও বাতেল। এদের ব্যাপারে আল্লাহ বুখারীতে বলেছেন হাদিসে কুদসি, যে রেডি থাক, আমি তার সাথে যুদ্ধ করব। এই জন্য আমি যে হাদিসটা পড়েছি, আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করবেন। পক্ষান্তরে আল্লাহ যার অকল্যাণ চান তার প্রথম পরিচয় সে আল্লাহর খাস বান্দা ওলি যারা আলেম আহলে হক, এদের বিরোধিতা করবে, লেখার মাধ্যমে হোক কথার মাধ্যমে হোক। আলেম ওলামাদের বিরোধিতা করা এটা প্রথম প্রমাণ আল্লাহ তার উপরে লানত দিছেন, এটা প্রমাণ। আল্লাহ তার অকল্যাণ চান, এটা প্রমাণ। কি প্রমাণ? আলেমদের বিরুদ্ধে বলা লেখা, এটাই তার প্রমাণ, তার পতন সন্নিকটে, আল্লাহ তার উপরে লানত দিতেছেন।
আল্লাহ পাক হেদায়াত দান করুন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি কারা? আল্লাহ কিছু পরিচয় এখানে দিছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ছয়টা গুণের কথা এখানে বলা হয়েছে। এই গুণগুলো থাকলে প্রমাণ সে আল্লাহকে ভয় করে। মুত্তাকি, মুত্তাকিনদের পুরস্কার দুনিয়াতে ছয়টা, আখেরাতে দুইটা। আখেরাতের প্রথম বিনা হিসাবে জান্নাত, আখেরাতে দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে মোলাকাত।